بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا وعلى آل سيدنا লক্ষ কোটি সালাম জানাই জেন্দা নবীর কদমে, যার খাতিরে নাজাত পাবো রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খাজা বাবার কদম দার, কালবে মাওলার জিকির কর, কালব হবে ও জালা পরলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা খাজা বাবা ফরিদপুরি কেবলা জান, চেয়ে দেখো কান্দে আপনার জাকেরান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওঠো মুমিন, করো তাজিম, দাঁড়ায়া মোহাব্বতে দাও গো সালাম মদিনা ইয়া নবী। ইয়া রাসূল সালাম।
আপনার পাশে মালানা সাহেব আছে না? দেখবেন না? মালানা তো পিছিয়ে দিয়ে দাঁড়াইতে না। পিছে যান, পিছে যান।
নবী গো, আপনাকে সালাম বংশধর আসহাব তামাম তামাম। মোহাম্মদ তব মধুর নাম, সেই নামে উজ্জ্বল জাহান ইয়া নবী মালাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার হাতের সাথে দিলের হাত তুলে খাজাবার পাক কদম মোবারক জড়ায় ধরে মহব্বতে বলেন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, নালায়েক, নাখানদান, তাকাইয়া দেখো, জমানার মহা ইমাম বিশ্ব ওলি হযরত খাজা বাবা শাহ সুফি সৈয়দ আল্লামা ফরিদপুরী কুদ্দাসা সিররুহুল আজিজ কেবলা জান হুজুর পাকের আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিজু ভাইজান মুজাদ্দিদি মহোদয়ের পবিত্র হুকুমে জুমার নামাজ আদায়ান্তে মিলাদ মাহফিলে তোমার রহমতের দরবারে হাত তুললাম। আল্লাহ, তোমার বন্ধুকে সালাতু সালাম জানাইলাম, দয়া করে, করুণা করে, মেহেরবানি করে আমাদের জুমার নামাজের অনুষ্ঠান মিলাদ ও সালাতু সালাম দয়া করে কবুল করো আল্লাহ। সওয়াব নজর কোটি কোটি গুণ বাড়ায়া নবীদের নবী, কুল কায়নাতের নবী, জিন্দা নবী, রাহমাতুল্লিল আলামিনের রওজা মোবারকে সোনার মদিনায় সওয়াব নজর পৌঁছাও। দয়াল নবীজির যত আওলাদ, আজওয়াজে মুতাহহারাত, সাহাবায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আহলে বায়াত, আহলে বাইতের মহব্বতে দস্তে কারবালায় যারা শাহাদাতের পেয়ালা পান করলো, যুগ যুগ ধরে সত্য ইসলামকে প্রতিষ্ঠার জন্য যে যেখান থেকে শহীদ হয়ে গেল, সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ, সওয়াব নজর পৌঁছাও। আমার আকা, আমার সাহেব, আমার রাহনুমা, আমার পেশোয়া, আমার দস্তগীর, আমাদের ইহ পরজগতের বান্ধব বিশ্ব আলী হযরত খাজা বাদশাহ সুফি সৈয়দ আল্লামা ফরিদপুরি কুদ্দাস রুহুল আজিজ কেবলা জান হুজুর পাকের রওজা মোবারকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। খাজা বাবার আব্বা আম্মা, পূর্বপুরুষ ওয়ালেদ ওয়ালিদান মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা সাহেবানি, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মা সাহেবানি দয়, মারহুমা মাগফুরা হযরত বড় আফাজান মুজাদ্দিদি সাহেবানি, মারহুমা মাগফুরা হযরত মেজু আফাজান মুজাদ্দিদি সাহেবানি দয়, আলহাজ বড় দুলাভাই জান তালি সাহেব, মা ওই মা খালামণি সকলের হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও আল্লাহ, সব নজর পৌঁছাও। আমাদের পীর ভাই পীর বোন, আমাদের 70 গুণ মহাব্বতের জাকের ভাই জাকের বোন কে কোথায় কবরের জমিনে প্রত্যেকের রুহুতে সব নজর পৌঁছাও, দয়া করে সব নজর পৌঁছাও। হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বাহাউদ্দিন নকশবন্দি বুখারী, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি গৌস পাক রহমাতুল্লাহ আলাইহি, জামে আম্বিয়া তাদের যত উম্মত, জামে আউলিয়া তাদের যত মুরিদান, চার মাযহাবের ইমামগণ তাদের সিলসিলায় যত ওলি আল্লাহগণ কে কোথায় মাটির চাদর গায়ে দিয়ে আরাম ফরমাইতেছেন, প্রত্যেকের হুজুরে সব নজর পৌঁছাও আল্লাহ, সব নজর পৌঁছাও। জাকের পার্টি, জাকের পার্টির অঙ্গ সংগঠন, বহির্বিশ্ব জাকের পার্টি ডোনার কাউন্সিল সহ হাজারের মজলিস আমরা যারা হাত তুলেছি লাইভের মাধ্যমে যে যেখান থেকে হাত তুলে বসে আছে, প্রভু গো জানি না কার মা নাই গো বাবা নাই। আল্লাহ আমাদের প্রত্যেকের আপন আপন মা বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, খালা খালু, ফুফা ফুফু, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পূর্বপুরুষ, উস্তাদ মহোদয়, আমাদের অনেক মোহাব্বত ভালোবাসার লোককে কোথায় কবরের জমিনে চলে গেছে, পর্দার আড়াল থেকে যে সমস্ত মা বোনেরা হাত তুলেছে তাদের আদরের স্বামী যে বংশধর যে যেখানে কবরের জমিনে প্রত্যেকের রুহুতে সব নজর পৌঁছাও আল্লাহ। জীবনে কত গুনাহ করেছি, কোটি কোটি গুনার বোঝা মাথায় লইয়া তোমার দুয়ারে হাত তুলেছি আল্লাহ। এই পবিত্র বেসালত মঞ্জিলের বরকতে হেজবুল্লাহর ইমামের খাতিরে খালাবার উসিলায় আমাদের গুনাহ, আমাদের বংশধরের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের প্রত্যেকটা জাকের ভাই বোন, জাকের ভাই বোনদের বংশধরকে মাফ করে দাও আল্লাহ। আমাদের সকল সমস্যাগুলি সমাধান করে দাও। তামাম পৃথিবীর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য মজলুম নিষ্পেষিত দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়াইবার জন্য বিশাল পৃথিবীতে জাকের পার্টির মাধ্যমে ইসলামী রাজ কায়েম করার জন্য বাবার রেখে যাওয়া আমানত আমাদের জন্য রহমত। বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার দ্বয় মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, কোটি কোটি জাকের ভাই বোনদের একমাত্র আশ্রয়স্থল, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, যার চেহারা মোবারকের দিকে তাকাইলে কেবলাজান হুজুর পাকের দেখার স্বাদ আমাদের মিটে যায়। মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণরূপে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা হযরত মিয়া চাচাজান মুজাদ্দিদি সাহেব, খাজা হযরত মেজু চাচাজান মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবারের মহাসম্মানিত সকল সদস্য সদস্যবৃন্দের হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি জয় দাও, জাকের পার্টি পথে দাও, জাকের পার্টির পতাকা তলে দেশবাসী সকলকে ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। জাকের পার্টির প্রত্যেকটা নেতা কর্মী নেতৃবৃন্দ যে যেখানে মামলায় পড়ে আছে আল্লাহ, প্রত্যেকের মিথ্যা মামলা থেকে সকলকে মুক্তি দান করো। আমাদের সকলের দেহের বিমারগুলি শেফা দান করো। সকলের পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সমাজনৈতিক, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, মামলা মোকদ্দমা, সকলের সকল সমস্যাগুলি সমাধান করে আল্লাহ। অনেকে অসুস্থ আল্লাহ, হেজবুল্লাহর ইমামের খাতিরে আমার উসিলায় আমাদের সকলকে সম্পূর্ণরূপে সুস্থতা দান করে দাও আল্লাহ। অনেকের ঘরে উপযুক্ত মেয়ে আছে আল্লাহ, আমাদের প্রত্যেকের মেয়েদের জন্য সুপাত্র দান করে সকলের মেয়ের বিবাহের কাজ সমাধা করার তৌফিক হেজবুল্লাহর ইমামের মাধ্যমে দয়া করে দান করে দাও আল্লাহ। আজকের এই দরখাস্ত আমাদের সকলকে তুমি দয়া করে খাজাবার কদমে কবুল করে হেজবুল্লাহর ইমামের মাধ্যমে আমাদের সকলের জন্য রহমতের দরজা, রুজির দরজা, ধন সম্পদের দরজা খুলে দাও আল্লাহ। যেই দিন এই দুনিয়ার জমিন ছেড়ে কবরের জমিনে চলে যাব, রব্বুল আলামিন কঠিন বিপদের কালে দয়াল নবীজির নুরানি চেহারা আনোয়ার দেখাইয়া দেখাইয়া খাজাবার পাক জবান মোবারকের সাথে জবান মিলাইয়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও। ইমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।